দক্ষিণ মুম্বাইয়ের আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের সাততলায় তিনি থাকতেন। তেরোই অক্টোবর দু হাজার আঠেরো সালের আগে অবধি তার প্রতিবেশীরা প্রায় কেউই তার সম্বন্ধে বিশেষ কিছু জানতেন না, এমনকি তেমন কেউ তাকে কখনো চোখেও দেখেননি। তারা শুধু এইটুকুই জানতেন যে তার ফ্ল্যাটের আশেপাশে সবসময় একটা অস্বাভাবিক নৈশব্দ বিরাজ করে। শুধুমাত্র গভীর রাতের অন্ধকারেই সেখানকার থমথমে নিস্তব্ধতার মধ্যে কিছু অনুরণন অনুভব করা যায়। গভীর রাত্রে মাঝে মাঝে শোনা যায় গুরুগম্ভীর সব যান্ত্রিক স্বর, কিছু সম্মোহনী শব্দ। মনে হয় কে যেন অন্ধকার রাত্রির উপাসনা করছে। কোনো কোনো পূর্ণিমার রাত্রে মনে হয় কেউ বুঝি জ্যোৎস্নার সুরে কথা বলছে। সেই ফ্ল্যাটের দরজায় বিশেষ বিজ্ঞপ্তি স্বরূপ লেখা রয়েছে, সোমবার ও শুক্রবার দরজা খোলা হয় না, শুধুমাত্র তিনবার ডোরবেল বাজাবেন। যদি ভিতর থেকে কেউ দরজা না খোলে তাহলে দয়া করে নিজের নাম ও ঠিকানা লিখে রেখে যান। আপনার অসুবিধের জন্য দুঃখিত, সহযোগিতার জন্য ধন্যবাদ। The Indian এক্সপ্রেসের পক্ষ থেকে সোয়াংসু খুরানা একবার এই মানুষটির সাথে দেখা করার অসম্ভব চেষ্টা করেছিলেন, আর যোগাযোগ করতে গিয়ে জানতে পারলেন এই মানুষটির কোনো ইমেল অ্যাড্রেস নেই, কোনো ফ্যাক্স নাম্বার নেই, এমনকি তিনি ফোনও তোলেন না। অগত্যা তিনি সেই ঠিকানায় নিজের ইচ্ছা প্রকাশ করে একটি চিঠি লিখলেন। চিঠিতে এও লিখলেন যে তিনি শাহানা গুপ্তার পরিচিতা। শাহানা গুপ্তা এই আত্মপ্রচার বিমুখ মানুষটির নিকট আত্মীয়া। হয়তো সেই কারণেই জন্যই সপ্তাহ তিনেক বাদে তিনি রঞ্জন ভাতিয়াত নামের একজন মানুষের কাছ থেকে একটি চিঠি পান, যে চিঠিতে সেই অধরা মানুষটির সম্বন্ধে লেখা ছিল তিনি একজন অত্যন্ত একাকিত্ব প্রিয় মানুষ, কারোর সাথে দেখা করা বা কোনো রকম সাক্ষাৎকারের জন্য তিনি বিন্দুমাত্র উৎসাহিত নন। যেহেতু আপনি মিস গুপ্তার পরিচিতা, তাই তিনি শুধুমাত্র চিঠির মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দেবেন। এরপরেই সোয়াংসু খুরানা কিছু প্রশ্ন সমেত তাকে একটি চিঠি লেখেন। প্রায় দেড় মাস বাদে একটি হলুদ খামের ভিতর পরিচ্ছন্নভাবে টাইপ করা ছয় পাতার একটি উত্তরপত্র আসে, যা লেটার হেডে পরিষ্কার লেখা রয়েছে, পদ্মভূষণ ডক্টর অন্নপূর্ণা দেবী।
মা অন্নপূর্ণা, তাকে এই নামেই ডাকতেন তার ছাত্ররা। তেরোই অক্টোবর দু হাজার আঠেরো সালে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হসপিটালে বিরানব্বই বছর বয়সে অন্নপূর্ণা দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর আগের দীর্ঘ প্রায় অর্ধ শতক তিনি স্বেচ্ছা নির্বাসনে ছিলেন। এই অনন্য প্রতিভাময়ী মানুষটি ছিলেন সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সুর ও বাহার শিল্পী বাবা আলাউদ্দিনের আদরের ছোট মেয়ে ও পণ্ডিত রবিশঙ্করের প্রথমা স্ত্রী। জীবনের একটা সময় তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে আর কোনোদিন প্রকাশ্য মঞ্চে তিনি তার যন্ত্রসঙ্গীত পরিবেশন করবেন না। বাকি সমস্ত জীবন অক্ষরে অক্ষরে সে প্রতিজ্ঞা পালন করেছিলেন অন্নপূর্ণা দেবী। নিজের বেছে নেওয়া এই দীর্ঘ নির্বাসনের জীবনে তিনি বিনামূল্যে তার ছাত্রদের শিক্ষাদান করেছেন এবং শুধুমাত্র গভীর রাত্রে সকলের অনুপস্থিতিতে সুরবাহারে নিজেকে প্রসারিত করেছেন রেওয়াজে। তিনি কখনো তার বাজনার কোনো রেকর্ডিং করেননি, তাই স্মৃতি হিসেবে রয়ে গেছে তার কোনো একটি বা দুটি অনুষ্ঠানে বাজানোর অস্পষ্ট কিছু রেকর্ডিং। এমনকি ছাত্রদের শেখানোর সময়ও তিনি কখনো কোনো যন্ত্র ব্যবহার করতেন না বলে জানা যায়। তার সম্বন্ধে যা কিছু জানা যায় তা তার দেওয়া হাতে গোনা কয়েকটি সাক্ষাৎকার ও তার স্বনামধন্য ছাত্রদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে। তার ছাত্রদের মধ্যে রয়েছেন পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায়, পণ্ডিত হরিপ্রসাদ চৌরাসিয়া, নিত্যানন্দ হলদিপুর, বিনয় ভারত রাম, রসিক কুমার পান্ডিয়া, বাহাদুর খান, হীরেন রায়, অতুল মার্চেন্ট, অমিত ভট্টাচার্য, বসন্ত কাবরা, আশিস খান, ধ্যানেশ খান, সুরেশ ব্যাস, প্রদীপ কুমার বারট, দক্ষিণামোহন ঠাকুর প্রমুখ আরও অনেকে। বাড়ির নাম মদিনা ভবন। তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দের চৈতি পূর্ণিমা তিথিতে sixteenth April nineteen twenty seven মধ্যপ্রদেশের জব্বলপুরের কাছে মাইহার প্রদেশের সেই বাড়িতেই মা মদন মঞ্জুরি দেবী ও বাবা আলাউদ্দিন খানের ঘরে জন্ম নিলেন রোশেনারা খান। পরে মাইহার এস্টেটের রাজা ব্রজনাথ সিং তার নাম রাখেন অন্নপূর্ণা। বাবা আলাউদ্দিন সে সময়ের মার্গসঙ্গীতের দিকপাল সাধক ও পথপ্রদর্শকই শুধু ছিলেন না, তিনি মাইহার ঘরানার প্রতিষ্ঠাতা ও মাইহার রাজসভার সভাগায়কও ছিলেন। বিশুদ্ধ সাঙ্গীতিক চিন্তা ও সঙ্গীত সাধনার পরিবেশের মধ্যে বড় হয়ে উঠতে থাকেন অন্নপূর্ণা। অথচ তার সঙ্গীত শিক্ষা শুরু হয় অনেক দেরিতে। তার কারণ বাবা আলাউদ্দিন ছোট মেয়ের সঙ্গীত শিক্ষার ক্ষেত্রে হয়তো কিছুটা দ্বিধাবোধ করেছিলেন।
বড় মেয়ে জাহানারাকে প্রাণ ঢেলে গান শিখিয়েছিলেন, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়িতে তার সঙ্গীত চর্চা সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়ে যায়। এমনকি তার সঙ্গীত শিক্ষার কারণে তাকে সেখানে অনেক অশান্তিও ভোগ করতে হয়। সেই তিক্ত অভিজ্ঞতাই হয়তো বাবার দ্বিধার কারণ ছিল। কিন্তু বাবা তার ছাত্রদের যা কিছু শেখান তা মনোযোগ দিয়ে শুনে সযত্নে মনে রেখে দিতেন অন্নপূর্ণা। একদিন দাদা আলী আকবর রোজকার মতো তার অনুশীলন অভ্যাস করছেন। অন্নপূর্ণা নিজের মতো খেলছিলেন, কিন্তু কান ছিল দাদার বাজনার দিকে। হঠাৎ তার কানে ধরা পড়ল যে দাদা একটু ভুল বাজাচ্ছেন। খেলা থামিয়ে দাদার কাছে এসে মুখে মুখে সুর করে বোঝাতে থাকলেন বাবা ঠিক কি বাজাতে বলেছিলেন। দাদাকে বোঝাতে এতটাই মগ্ন ছিলেন যে তিনি লক্ষ্যই করেননি কখন বাবা এসে পেছনে দাঁড়িয়েছেন। বাবার সাথে চোখাচোখি হতেই ভীষণ ভয় পেয়ে গেলেন অন্নপূর্ণা। এই বুঝি বাবা বকা দিলেন। কিন্তু বাবা তাকে কিছুই বললেন না, কারণ তিনি তার ছোট মেয়ের মধ্যে সঙ্গীতের প্রতি সত্যিকারের আগ্রহ খুঁজে পেলেন। নিজের ঘরে নিয়ে গিয়ে তাকে একটি তানপুরা দিলেন। সেই থেকে শুরু হলো মা অন্নপূর্ণার তালিম। ধ্রুপদী কণ্ঠসঙ্গীত দিয়ে তার শিক্ষা শুরু হয়। তারপর কিছু বছর বাবার কাছে সেতার শিখেছিলেন অন্নপূর্ণা। একদিন বাবা একটি নতুন যন্ত্রের সাথে তার পরিচয় করালেন, যার নাম সুরবাহার। সুরবাহার সেতারের মতো ফিনকি দিয়ে ছড়িয়ে যাওয়া সুরের ঝর্ণা নয়, গম্ভীর, করুণ ও ধ্যানমগ্ন শান্ত রসের এক অনবদ্য মিশ্রণ হল সুরবাহার। বাবা আলাউদ্দিনের দৃঢ় বিশ্বাস ছিল যে তাঁর গুরুর থেকে পাওয়া সঙ্গীতের অমূল্য উপহার সযত্নে আদৃত হবে অন্নপূর্ণার কাছে, কারণ তিনি অনুভব করেছিলেন যে তার মেয়ের মধ্যে রয়েছে সঙ্গীতের প্রতি এক অমোঘ ও নির্লোভ ভালোবাসা। সুরবাহার শিক্ষা শুরু হবার আগে মেয়েকে বলেছিলেন যে যদি তিনি সুরবাহার বাজাতে চান তবে তাকে সেতার বাজানো ছাড়তে হবে, এবং আরও বলেছিলেন সেতার সমাজদার ও সাধারণ শ্রোতা উভয়েরই প্রিয়, কিন্তু সুরবাহার সবার জন্য নয়। সঙ্গীতের বিষয়ে যাদের প্রগাঢ় জ্ঞান, শুধুমাত্র সেই সমস্ত পণ্ডিত ব্যক্তিরাই সুরবাহারের সঠিক মূল্যায়ন করতে পারবেন এবং তার রসাস্বাদন করতে পারবেন। পরবর্তীকালে মা অন্নপূর্ণা বলেছিলেন, এখন যখনই সুরবাহার বাজাই, সমর্পণ ও প্রশান্তি মিশ্রিত একটি মোহিত করা অনুভূতি অনুভব করি।
বাবার কাছে কিছু বছর ধরে সুরবাহারের তালিম নিয়ে অন্নপূর্ণা হয়ে উঠেছিলেন একজন যথাযথ শিল্পী। মাইহারের রাজার দরবারে সুরবাহার বাজিয়ে তাকে মুগ্ধ করেছিলেন। রাজামশাই পুরস্কার স্বরূপ দিয়েছিলেন কয়েক বিঘা জমি। এই সময় উনিশশো আটত্রিশ সাল নাগাদ রবীন্দ্র শঙ্কর চৌধুরী নামে এক যুবক বেনারস থেকে মাইহার আসেন বাবা আলাউদ্দিনের কাছে সেতার শেখার জন্য। পরবর্তীকালে সারা বিশ্ব যাকে চিনেছিল পণ্ডিত রবিশঙ্কর নামে। দাদা উদয়শঙ্কর ছিলেন বাবা আলাউদ্দিনের গুণমুগ্ধ ও কাছের মানুষ। উজ্জ্বল ও প্রতিভাময়ী অন্নপূর্ণা দেবীকে দেখে উদয়শঙ্করই প্রথম তাকে তার ভাতৃবধূ হিসেবে গ্রহণ করার প্রস্তাব দেন। বাবা আলাউদ্দিন সানন্দে মেনেও নেন সেই প্রস্তাব। নিজে মুসলমান হলেও ব্যক্তিগতভাবে বাবা আলাউদ্দিন ছিলেন ধর্মনিরপেক্ষ ও উদার মানসিকতার মানুষ। নিজে মা সরস্বতীর পূজা করতেন, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেন। উনিশশো একচল্লিশ সালের পনেরোই মে সকালে অন্নপূর্ণা হিন্দু ধর্মে ধর্মান্তরিত হলেন এবং সেদিন বিকেলে হিন্দু মতে বিয়ে হলো অন্নপূর্ণা ও রবিশঙ্করের। অন্নপূর্ণা তখন চোদ্দ পনেরো বছরের ফুটফুটে একটি মেয়ে এবং রবিশঙ্কর তখন একুশ বছরের প্রদীপ্ত যুবক। উনিশশো বিয়াল্লিশ সালে বিয়ের ঠিক এক বছরের মাথায় পণ্ডিত রবিশঙ্কর ও অন্নপূর্ণা দেবীর ঘরে এক পুত্র সন্তান জন্ম নিল। তার নাম শুভেন্দ্র শঙ্কর শুভ। উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো পঞ্চান্ন সালের মধ্যবর্তী সময় স্বামী পণ্ডিত রবিশঙ্কর ও মা অন্নপূর্ণা একসাথে বেশ কিছু মঞ্চে যন্ত্রসঙ্গীত পরিবেশনা করেন। কখনো কোনো মঞ্চে মা অন্নপূর্ণা একক সঙ্গীত পরিবেশনা করেছেন এমনটা শোনা যায়নি কখনো। প্রকাশ্য মঞ্চে খুব কম অনুষ্ঠান পরিবেশন করলেও সেই অল্প সময়ের মধ্যেই পেয়েছেন ভূয়সী প্রশংসা ও অসংখ্য গুণমুগ্ধ ভক্ত। সত্যিকারের সঙ্গীত বোদ্ধা ও পণ্ডিত ব্যক্তিরা অনুভব করেছিলেন পণ্ডিত রবিশঙ্কর ও ওস্তাদ আলী আকবরের তুলনায় অনেক বেশি সঙ্গীত প্রতিভার অতুল্য ঐশ্বর্য নিয়ে জন্মেছিলেন অন্নপূর্ণা দেবী। ওস্তাদ আলী আকবর নিজে এই ভাবনাকে সমর্থন করে বলেছেন, যদি দাড়িপাল্লার একদিকে রবিশঙ্কর, পান্নালাল ঘোষ আর আমাকে রাখো, অন্যদিকে শুধু অন্নপূর্ণা, তবে তাঁর দিকটাই ভারী হবে। সেই সুবর্ণ যুগে গুণী মানুষেরা একে অপরের প্রাণ খুলে প্রশংসা করতে পারতেন, কোনো কৃপণতা দেখাতেন না।
যেমন শঙ্কর জয়কিষান একবার এমনই এক উপমা দিয়ে বলেছিলেন, যদি আমাদের সৃষ্টি করা সমস্ত গান দাড়িপাল্লার একদিকে রাখা হয় আর একদিকে শ্রী মদনমোহনের লাগজা গলে গানটি রাখা হয়, তাহলে ওই একটি গান আমাদের সমস্ত গানের তুলনায় পাল্লায় ভারী প্রমাণিত হবে। ওস্তাদ আমির খাঁ সাহেব বলেছিলেন, অন্নপূর্ণা দেবী ওস্তাদ আলাউদ্দিন খানের আশি শতাংশ পেয়েছেন, আলী আকবর সত্তর এবং রবিশঙ্কর চল্লিশ। পণ্ডিত রবিশঙ্করের এক ছাত্র শ্রী মদনলাল ব্যাস, যিনি দীর্ঘদিন the Navbharat টাইমসের সঙ্গীত সমালোচকও ছিলেন, তিনি লিখেছিলেন, প্রতিটি যুগলবন্দি অনুষ্ঠানের পর অন্নপূর্ণা দেবীকে ঘিরে ধরতেন উচ্ছ্বসিত শ্রোতারা। পণ্ডিত রবিশঙ্করের সেটা মেনে নিতে বেশ অসুবিধেই হতো। অন্নপূর্ণা দেবী ছিলেন একজন অভূতপূর্ব প্রতিভাময়ী শিল্পী। তার সঙ্গীত এই পৃথিবীর থেকে হারিয়ে যাওয়াটা অত্যন্ত দুঃখের বিষয়। পণ্ডিত রবিশঙ্কর ও অন্নপূর্ণার সঙ্গীত প্রতিভার এই বিস্তর ব্যবধান ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে তাদের ব্যক্তিগত ও সাংসারিক জীবনে। একসময় এই ব্যবধান বিচ্ছেদে রূপান্তরিত হয়। বলা হয়, নিজের সংসার বাঁচাতেই বাবা আলাউদ্দিন ও মা সরস্বতীর ছবির সামনে দাঁড়িয়ে অন্নপূর্ণা দেবী প্রতিজ্ঞা করেছিলেন আর কোনো দিন প্রকাশ্য মঞ্চে তিনি তার সঙ্গীত পরিবেশন করবেন না। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি তার প্রতিজ্ঞা পালন করেছিলেন। প্রকাশ্য মঞ্চ শুধু নয়, কোনোদিন অন্য কোনো মানুষের সামনেও তিনি তার সুরবাহার বাজাননি। কিন্তু এত কিছুর পরেও শেষ রক্ষা হল না। উনিশশো ছাপ্পান্ন সাল নাগাদ পণ্ডিত রবিশঙ্করের সাথে সাময়িক সম্পর্ক বিচ্ছেদ করে অন্নপূর্ণা দেবী শুভকে নিয়ে মাইহার চলে যান। পরে অবশ্য ফিরেও আসেন। উনিশশো বাষট্টি সালে, মতান্তর উনিশশো বিরাশি সালে আইনত বিবাহ বিচ্ছেদের পর অন্নপূর্ণা শুভকে নিয়ে পাকাপাকিভাবে মুম্বাইতে চলে আসেন এবং সেখানেই তিনি তার বাকি জীবনটা কাটান। অপরপক্ষে রবিশঙ্কর একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমাদের বিয়ে হওয়া অবধি আমি একরকম জোর করে অন্নপূর্ণাকে আমার সাথে বাজাতে নিয়ে বসতাম। আমার সাথে ছাড়া অন্নপূর্ণা কখনোই একা বাজাতে চাইতো না। আর আমাদের বিচ্ছেদের পর সে পাকাপাকিভাবে ঠিক করে যে সে আর কখনোই অনুষ্ঠান করবে না। হয়তো ভিড় অপছন্দ করে বা বেশি মানুষ দেখলে ঘাবড়ে যায়। কারণ যাই হোক, সে স্বেচ্ছায় বাজানো বন্ধ করেছে। তার মতো একজন গুণী শিল্পীর সঙ্গীত পরিবেশন না করার সিদ্ধান্ত নেওয়াটা সত্যি অত্যন্ত দুঃখের বিষয়।
পণ্ডিত রবিশঙ্কর তার আত্মজীবনীতে লিখেছেন, অন্নপূর্ণা আমাকে সবসময় সন্দেহ করত, আর আমিও তখন সমস্ত কিছু বোঝার অবস্থায় ছিলাম না। সে সত্যিই একজন অত্যন্ত প্রতিভাময়ী শিল্পী, কিন্তু তার বাবার মতো সেও প্রচণ্ড বদরাগী মানুষ। আমিও সে সময় ভীষণ রাগী ছিলাম, তাই সম্পর্কের বিচ্ছেদ হয়ে ওঠে অবশ্যম্ভাবী। মা অন্নপূর্ণা তার সেই ভীষণ প্রতিজ্ঞার ব্যতিক্রম জীবনে শুধুমাত্র একবারই করেছিলেন। একজন বিশেষ মানুষকে তিনি তার গভীর রাতের রেওয়াজের সময় সেই ঘরে উপস্থিত থাকার অনুমতি দিয়েছিলেন, আরেকজন ততোধিক বিশেষ মানুষের অনুরোধে। সেই অত্যন্ত সৌভাগ্যবান বিশেষ মানুষটির নাম জর্জ হ্যারিসন। আর সেই ততোধিক বিশেষ মানুষটির কথা আমরা পরবর্তী কোনো সময় বলবো। পৃথিবীর বিস্তৃত প্রায় সেই শিল্পী নিজের জীবনের শেষের দিকের একটি সাক্ষাৎকারের উত্তরপত্রে লিখেছিলেন, আমার কাছে সঙ্গীত হলো ঈশ্বরকে অঞ্জলি দেওয়া, তার কাছে সমর্পণ করা। তাই প্রকাশ্য অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করা বা রেকর্ড করার কথা আমার কখনো মনে হয়নি। আমার মনে হয় না আমি আমার শ্রোতাদের আমার সঙ্গীতের থেকে বঞ্চিত রেখেছি। আমার বাবার কাছ থেকে আমি যতটুকু শিখেছি, আমার ছাত্রদের আমি তাই শিখিয়েছি। ওরা রইল, ওরাই সঙ্গীতের এই অনন্ত প্রবাহকে এগিয়ে নিয়ে যাবে। যখন আমি আমার ছাত্রদের সঙ্গীত শেখাই, তখন মনে হয় আমি খুব শান্তিতে আছি। পশ্চিমের বারান্দায় পায়রাদের খাওয়ানোর সময় রাত্রে রেওয়াজ করতে বসে মনে হয় আমি খুব ভালো আছি। তিনি তার ছাত্রদের সেতার, সরোদ, বাঁশি ও কণ্ঠসঙ্গীত শিখিয়েছেন, কিন্তু সুরবাহার কখনো কাউকে শেখাননি। হয়তো ওইটুকুই ছিল মধ্যরাত্রির একান্তে ঈশ্বরকে অর্পণ করা ওনার অঞ্জলি। যে সময় তার পেলব আঙুলের ছোঁয়ায় ধ্যানমগ্ন সুরবাহার করুণ সুরে কেঁদে উঠত, আর সেই সমর্পিত সুরধারা আঁচলা ভরে ফুল হয়ে ঝরে পড়ত মা সরস্বতীর পাদপদ্মে, বাবা আলাউদ্দিনের চরণ কমলে। মা অন্নপূর্ণার জন্ম তারিখ নিয়ে যথেষ্ট মতবিরোধ আছে। কোথাও বলা আছে পনেরোই এপ্রিল, কোথাও তেইশে এপ্রিল। তার ছাত্ররা চৈতি পূর্ণিমা তিথিকেই তার জন্মদিন হিসেবে উদযাপন করতেন এবং বিশ্বাস করেন যে তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দের চৈতি পূর্ণিমা তিথি ছিল ষোলোই এপ্রিল উনিশশো সাতাশ।
মা অন্নপূর্ণার বিষয়ে এই পর্বে বেশ কিছু ঘটনা ইচ্ছাকৃতভাবেই অস্পষ্ট রাখা হলো। তার সম্বন্ধে আরো অনেক কথা বলা বাকি রয়ে গেল। চেষ্টা করা হবে পরবর্তী কোনো পর্বে তা যতটা সম্ভব স্পষ্ট করে ফুটিয়ে তোলার। আর শুভেন্দ্র শঙ্করের কথা বাকি রইল। সূর্যের মতো একজন নক্ষত্র, যিনি এই পৃথিবীকে বেশি দিন আলোকিত করতে পারলেন না। আজকে প্রণাম জানালাম সরস্বতী সমান দেবী মা অন্নপূর্ণাকে।